Hello everyone, German to Bangla reading comprehension video টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি শুরু করার আগে একটু কথা বলে নেই, সেটা হচ্ছে অলরেডি ফিফটিন প্লাস ভিডিও আমার একটা প্লেলিস্ট আছে German to Bangla reading comprehension, সেখানে আপলোড করা হয়েছে। তো আপনারা যারা এই ভিডিওগুলো দেখে একটু এনজয় করে থাকেন যে কিছুটা হলেও শেখা যায়, তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আসলে ভিডিওর কোয়ালিটি প্লাস হচ্ছে আমি যেভাবে এক্সপ্লেন করি এটা আসলে কতটা বোধগম্য সেটা হচ্ছে জানাবেন। আর এভাবে আসলে ল্যাঙ্গুয়েজ শেখা যায় কিনা সেটাও আপনারা জানাবেন। আমি চেষ্টা করি প্রত্যেকটা ওয়ার্ড ওয়ার্ড টু ওয়ার্ড এখানে ভেঙ্গে ভেঙ্গে অর্থ সহকারে জার্মান টু ইংলিশ এবং বাংলায় ট্রান্সলেট করি, এবং পাশাপাশি হচ্ছে সেন্টেন্সের যে গ্রামারের যে স্ট্রাকচারটা সেটাও এখানে এক্সপ্লেন করার চেষ্টা করি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে হচ্ছে আমি এই ভিডিওগুলো মেক করে থাকি। তাহলে হচ্ছে আজকের এই ভিডিওটি আমরা শুরু করি Warum warum ich Deutsch lerne, why I learn German. তো আজকের টপিকটা হচ্ছে কেন আমরা জার্মান শিখব। তো এখানে সুন্দর করে ইংলিশে ট্রান্সলেশন দেওয়া আছে, তারপরে আমরা স্টেপ বাই স্টেপ এখানে কিছু গ্রামাটিক্যাল রুলস আছে সেটা এক্সপ্লেন করব। তো প্রথম সেন্টেন্সে আছে এখানে আপনি দেখতে ich lerne ich lerne Deutsch, I learn German, weil, weil মানে হচ্ছে because, ich I die Sprache, দেখেন এখানে একটা কনজাংশন আছে, und Kultur sehr interessant finde। তো এখানে দেখেন এই যে ভার্ব, তাই না, এই ভার্বটা কিন্তু সেন্টেন্সের এন্ডে চলে আসছে। কেন আসছে? Because of ভাইল। তো যখন কোনো সেন্টেন্সে ভাইল থাকে বা দাস থাকে, আপনারা এখানে দেখবেন এখানে কোথাও একটা সেন্টেন্সে দাস আছে, তো যখন ভাইল থাকে দাস থাকে তখন সাবঅর্ডিনেট ক্লজে তখন কি হয়, ভার্বটা সেন্টেন্সের এন্ডিংয়ে চলে যায় এবং ভাইলের পরে সাবজেক্ট বসবে, দেন হচ্ছে আদার্স যে সেন্টেন্সের ইয়াগুলো আছে, এক্সট্রা যে ইনফরমেশনগুলো আছে সেগুলো বসবে। তাহলে এটা মানে হচ্ছে কি যে I learn German because I find the German I find the language and culture very interesting. তাহলে weil ich die Sprache মানে the language, die Sprache, the language und Kultur, Kultur মানে হচ্ছে কালচার, sehr interessant finde মানে ভেরি ইন্টারেস্টিং, sehr interessant finde, finde মানে হচ্ছে দেখেন finden, finden থেকে এখানে finde, কেন? এই যে সাবজেক্ট এখানে ich, ich finde, subject verb conjugation হয়েছে। এখানেও সেম ich lerne, lernen থেকে lerne। দেন das ist, then subject plus is verb, verb বলা হয় second position. Deutsch ist eine wichtige Sprache in Europa, মানে হচ্ছে কি যে জার্মান হলো একটি গুরুত্বপূর্ণ ল্যাঙ্গুয়েজ ইন ইউরোপ। Und এবং wird in vielen Ländern gesprochen, এবং এবং এখানে কি বললো যে বিভিন্ন দেশেও এই ল্যাঙ্গুয়েজটা কি, এই ল্যাঙ্গুয়েজে কথা বলা হয়ে থাকে। Vielen Ländern মানে মেনি কান্ট্রিজ। এখানে বলছে কি যে is spoken in many countries. তো এখানে এই যে wird, এটা হচ্ছে werden থেকে এসেছে, মানে বিকাম অর will. So যেহেতু এখানে ফিউচার কনটেক্সট ইউজ করা হয়েছে wird, এই জন্য এখানে এই যে ভার্ব যখন হচ্ছে ফিউচার ফিউচার ফর্ম ইউজ করা হবে তখন ভার্বটা হচ্ছে কি সেন্টেন্সের এন্ডিংয়ে চলে যাবে, gesprochen। এখানে কি এখানে পারফেক্ট মানে এখানে পাস্ট পারফেক্ট মানে পার্টিসিপ সবাই এখানে ইউজ করা হয়েছে gesprochen। Mit guten Deutsch Kenntnissen, mit guten Deutsch Kenntnissen kann ich Deutschland, Österreich und der Schweiz leichter reisen und die Menschen besser verstehen. অনেক বড় একটা সেন্টেন্স। এখানে কি বললো যে with good German language skills or German language knowledge, এটা মানে হচ্ছে mit guten Deutsch Kenntnissen, Deutsch Kenntnissen মানে হচ্ছে German language skills or German language knowledge. তাহলে with good German language knowledge I can in Deutschland, Austria and Switzerland leichter reisen, মানে ইজিলি সে ট্রাভেল করতে পারবে, und die Menschen besser verstehen এবং বেটার আন্ডারস্ট্যান্ড the people. তো সে হচ্ছে যদি তার ভালো জার্মান ল্যাঙ্গুয়েজ থাকে তাহলে সে কি করতে পারবে এখানে, সে হচ্ছে অস্ট্রিয়া, সুইজারল্যান্ড এবং ডয়চল্যান্ডে কি খুব ইজিলি ট্রাভেল করতে পারবে এবং Menschen besser verstehen মানে হচ্ছে মানুষের সাথে খুব মানুষকে খুব ভালোভাবে সে বুঝতে পারবে। Außerdem, beside that, außerdem, beside that, gibt es viele Bücher, মানে außerdem মানে হচ্ছে beside that, gibt es মানে হচ্ছে there are or there is, viele Bücher মানে many books, Filme und Musik auf Deutsch। হ্যাঁ, বলছে beside that there are many book, film এবং মিউজিক auf Deutsch মানে ইন জার্মান, জার্মানে, জার্মান ভাষায়। Die ich gerne ohne Übersetzung, এখানে দেখেন Übersetzung মানে হচ্ছে ট্রান্সলেশন, তাই না? Die ich gerne ohne Übersetzung genießen möchte, বলছে I would, এখানে বলছে কি যে ich gerne ohne without translation, without ট্রান্সলেশনে সে বলতেছে কি যে I would like is möchte, möchte মানে এখানে কি বোঝানো হয়েছে যে উড লাইক, বলছে without ohne Übersetzung, without translation I would like to enjoy, তাই না? সে হচ্ছে উইদাউট ট্রান্সলেশন সে এই যে genießen মানে হচ্ছে এনজয়, এনজয় সে কি এনজয় করতে চায় এখানে এই যে রিডিং, এখানে রিডিং বুক বা এই যে watching film or listening music in German. Ein weiterer Grund ist, বলছে another another reason is, Grund মানে হচ্ছে রিজন, weiterer মানে হচ্ছে ফার্দার বা another. Ein weiterer Grund ist, another reason is, dass, এখানে দেখেন এটা dass, dass মানে হচ্ছে that, dass Deutsch mir beruflich neue Chancen eröffnen kann। হচ্ছে another reason is that uh, that Deutsch mir beruflich, এখানে বলছে কি যে জার্মান ইন প্রফেশন অথবা ইন প্রফেশন, ইন প্রফেশনে কি হইতে পারে যে নতুন চান্স ওপেন করতে পারে জব পাওয়ার ক্ষেত্রে। বলছে যে another reason is that German can open new career opportunities for me. এই যে neue Chancen, neue Chancen মানে কি নিউ beruflich neue Chancen মানে new new career opportunities can open. Ich finde es spannend. Ich finde es spannend. I find it exciting. তাহলে spannend মানে হচ্ছে exciting. Ich finde, I find it, es মানে হচ্ছে it, spannend, exciting. Eine neue Sprache zu lernen মানে to learn a new language. Eine neue Sprache একটি নতুন language, to learn und freue mich Und freue mich immer mehr zu verstehen, এবং কি বললো, and I am happy to understand und zu sprechen and I am happy to understand and speak more and more. এখানে immer mehr মানে immer mehr is always কি বেশি, অলওয়েজ বেশি বেশি, মানে এই যে মোর অ্যান্ড মোর, সে কি করতে চায় এখানে মানুষকে বুঝতে চায়, টু আন্ডারস্ট্যান্ড মানে zu verstehen মানে to understand, to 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 speak. হুম তো এটা খুবই simple একটা translation. Ich finde es spannend, I find it exciting, eine neue Sprache zu lernen, একটা নতুন ল্যাঙ্গুয়েজ শেখা, und freue mich, এবং সে ich freue mich মানে হচ্ছে সে খুবই হ্যাপি যে নতুন একটা ল্যাঙ্গুয়েজ শিখতেছে, যে অলওয়েজ ভেরি অলওয়েজ, এবং সে কি immer, immer always mehr zu verstehen und zu sprechen and happy to understand and speak more and more. So আজকের ভিডিওটা এখানে থাকবে। নেক্সট আরেকটা টপিকস নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।